এদিকে দীর্ঘ দশ মাস পর আবারও sheikh hasina র পদত্যাগপত্র নিয়ে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। sheikh hasina সেদিন কোনোভাবেই পদত্যাগ করেননি, রাষ্ট্রীয় কাজে হঠাৎ ভারত সফর করছিলেন তিনি। দীর্ঘদিন পর এসে এমনই তথ্য ফাঁস করলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। sheikh hasina যে কোনো মুহূর্তে আবারও ক্ষমতা ফিরে পাওয়ার সম্ভাবনা আছে হাসিনার, কারণ ক্ষমতা ফিরে পেতে আন্তর্জাতিক আদালতে ডক্টর ইউনূসের নামে মামলা করেছে sheikh hasina.
ঢাকার মানুষ চলে গেছে ময়মনসিংহ, ময়মনসিংহের মানুষ গেছে দিনাজপুর, আর যারা নেতা তারা সব এই ভারতবর্ষে চলে আসছে। কোথায়? ভারতে।
হ্যাঁ হ্যাঁ,
আমি প্রায় এক মাস ছিলাম ঢাকাতে, তারপরে বাধ্য হয়ে দেখলাম আমাকে খুঁজতে একবারই তছনছ করে ফেলছে, আর একবারে মানে এইখানে সেখানে যাচ্ছে, তখন আমি চলে আসছি।
এটা
আচ্ছা, একটা সেনাবাহিনী প্রধান যদি গণভবন রক্ষা করতে পারে না, এটা কি আপনার বিশ্বাস করেন?
তা তো অবশ্যই।
একজন জেনারেল যদি একটা হুঙ্কার দিত যে উনি পদত্যাগ করছেন, সবকিছু মেনে নিয়েছেন, এখন তোমরা যার যার ঘরে যাও, না হলে আমরা অ্যাকশনে যাবো।
ওই পুলিশে পয়সা দিছে, আমি যতদূর জানি ওখানে পঞ্চাশ হাজার টাকা দিছিল পুলিশে, যে তোমরা এখানে দাঁড়াইয়া বিএনপির কয়েকজন রে গ্রেফতার করার নাটক করবা। এবং
আমি যদি ক্রিমিনাল অফেন্স করে থাকি, আমার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিচ্ছে না কেন?
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটা সংবাদ আমরা পেয়েছি, যে সংবাদটি শুনলে আপনাদের চোখ কপালে উঠতে বাধ্য হবে। দর্শক, দীর্ঘ দশ মাস হয়েছে sheikh hasina র সাম্রাজ্য ভেঙে চুরমার চুরমার হয়ে গিয়েছে, অর্থাৎ তিনি দেশ থেকে পালিয়ে গিয়েছেন। দেশ থেকে তো তিনি পালিয়েছেন, অর্থাৎ তিনি কি এখনও পদত্যাগ করেছেন? সেই আলোচনা কিন্তু সারা দেশ বিদেশে চলতেছিল। বড় বড় রাষ্ট্রপ্রধানরাও কিন্তু তার পদত্যাগপত্র দেখতে চেয়েছিল এবং সেই একটা আগুন তৈরি হয়েছিল এবং সেই আগুনের ভিতরে এবং এবার ঘি ঢেলে দিয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি একটি আফ্রিকান বাংলাদেশি সাংবাদিকের কাছে সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি সম্পূর্ণভাবে বলে দিয়েছেন যে sheikh hasina কোনোভাবে পদত্যাগ করেননি, তিনি বাংলাদেশের এখনও বৈধ প্রধানমন্ত্রী। তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এটা প্রমাণ করার জন্য ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অনেকগুলো মামলার কাজ গোপনে চালিয়ে যাচ্ছেন। যে কোনো সময় হয়তোবা dr yunus গ্রেপ্তার হয়ে তিনাকে বাইরের দেশে নিয়ে গিয়ে বিচার করা হতে পারে। দর্শক, আজও কিছু বা অবাক করার কিছু তথ্য রীতিমতো আমাদের হাতে এসেছে সেই অডিও কলটি, এবং তিনি কিছু দোষ দিয়েছেন সেনাপ্রধানকে, বলেছেন sheikh hasina পালাতো না, সেনাপ্রধানের জন্যই পালিয়েছে। দর্শক, কথাগুলো না শুনলে বুঝবেন না। কথা না বলে চলুন আমরা বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। আসলে sheikh hasina কে বাংলাদেশে প্রয়োজন কি প্রয়োজন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চলুন সম্পূর্ণ ভিডিও দেখে আসি।
ঢাকার মানুষ চলে গেছে ময়মনসিংহ, ময়মনসিংহের মানুষ গেছে দিনাজপুর, আর যারা নেতা তারা সব এই ভারতবর্ষে চলে আসছে। কোথায়? ভারতে।
হ্যাঁ হ্যাঁ,
আমি প্রায় এক মাস ছিলাম ঢাকাতে, তারপরে বাধ্য হয়ে দেখলাম আমাকে খুঁজতে একবারই তছনছ করে ফেলছে, আর একবারে মানে এইখানে সেখানে যাচ্ছে, তখন আমি চলে আসছি।
এটা
একটা সেনাবাহিনী প্রধান যদি গণভবন রক্ষা করতে পারে না, এটা কি আপনার বিশ্বাস করেন?
তা তো অবশ্যই।
একজন জেনারেল যদি একটা হুঙ্কার দিত যে উনি পদত্যাগ করছেন, সবকিছু মেনে নিয়েছেন, এখন তোমরা যার যার ঘরে যাও, না হলে আমরা অ্যাকশনে যাবো, এইটা যদি বলতেন এবং বলতেন যে আমরা পুলিশ এবং আমরা মিলে যৌথ ভাবে মিলে এটা অ্যাকশনে যাবো, তোমরা ঘরে ফিরে যাও, একটা যদি হুঙ্কার দিত। আমরা তো আগেও দেখছি, জিয়াউর রহমান সাহেবকে দেখছি, এরশাদ সাহেবকে দেখছি, তারা হুঙ্কার দিয়েছে আর সব ব্যবস্থা হয়ে গেছে, কেউ বের হয়নি।
চার তারিখ রাতে ওই যে বৈঠক ছিল এবং উনি খুব কনফিডেন্ট নিয়ে কি বলছিলেন যে ওনারা সবকিছু দেখবেন,
জি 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 হ্যাঁ, অফকোর্স। আমি আমি এটাও বলেছি তাহলে আমি এখন আসতে পারি, আর না হলে আমার ব্যবস্থা আমার করতে হবে, আমার পলিটিক্যাল ব্যবস্থা করতে হবে। বলে না, এটা আমার উপরে ছেড়ে দেন।
মানে এটার পরে আপনার আইজিপি কে বললেন ওনার অধীনে সবকিছু করার জন্য।
হ্যাঁ, ওনারা বললাম যে আপনারা বসেন, তাহলে কালকে কি করবেন সেই অনুযায়ী করেন। দেখুন, একজন জেনারেল যদি একটা হুঙ্কার দিত যে উনি পদত্যাগ করছেন, সবকিছু মেনে নিয়েছেন, এখন তোমরা যার যার ঘরে যাও, না হলে আমরা অ্যাকশনে যাবো, এইটা যদি বলতেন এবং বলতেন যে আমরা পুলিশ এবং আমরা মিলে যৌথ ভাবে মিলে এটা অ্যাকশনে যাবো, তোমরা ঘরে ফিরে যাও, একটা যদি হুঙ্কার দিত। আমরা তো আগেও দেখছি, জিয়াউর রহমান সাহেবকে দেখছি, এরশাদ সাহেবকে দেখছি, তারা হুঙ্কার দিয়েছে আর সব ব্যবস্থা হয়ে গেছে, কেউ বের হয়নি। জিয়াউর রহমান তো আপনার মনে আছে কয় বছর কারফিউ দিয়ে রেখেছিল রাত্রে?
হ্যাঁ, অনেক বছর, হ্যাঁ, তার খুব জায়গাতে বলে।
হ্যাঁ, কাজেই উপায় ছিল, উপায় ছিল। আর্মি জেনারেল যদি ডাটের থাকতো তাহলে এটা অবশ্যই ট্যাকল দিতে পারত। এটা হলো আমার বক্তব্য। আমরা আমরা পুলিশের উপরে যদি উনি ছেড়ে দিতেন আর আমাদের জনগণের উপরে ছেড়ে দিতেন, তাহলে ট্যাকল হয়ে যেত।
পুলিশ হেডকোয়ার্টারের যে স্ক্রিনে আর কি সারা ঢাকা শহরে ওই ক্যামেরায় তারা দেখতেছিলেন বিভিন্ন জায়গা থেকে পথ ছেড়ে দেওয়া হচ্ছে এবং ওদেরকে ভিতর ঢুকতে দেওয়া হচ্ছে।
হম হম শুধু ঢুকতে দেওয়া হয়েছে না, উত্তরায় তারা ফুলও ছিটিয়েছে।
গণভবনে যখন ঢুকতে দিল তাদেরকে, পথ ছেড়ে দিল, ওই ছবিটা লাইভ দেখে মনে হয় সারা ঢাকায় সারা দেশে আক্রমণটা শুরু হয়ে গেল। সেটা
হ্যাঁ, ওইটা যখন উত্তরা ছেড়ে দিল এবং তাদের ফুল ছিটালো, এই ভিডিওটা চলে গেছে সমস্ত ঢাকায়। তখন ওই যাত্রাবাড়ি ওইখান থেকেও মানে আহ ছেড়ে দেওয়া হলো, শাহবাগে ইউনিভার্সিটি থেকে চলে আসলো, মোহাম্মদপুরে আগে থেকে একটু ওই যে ইসেরা মাদ্রাসার শিক্ষকরা ছাত্ররা এখানে জড়ো হয়েছিল, তারাও চলে আসলো। চলে এসে সব একটা সেনাবাহিনী প্রধান যদি গণভবন রক্ষা করতে পারে না, এটা কি আপনার বিশ্বাস করেন?
তা তো অবশ্যই।
এটাই হলো কথা।
আরেকটা
এখন এরা নির্বাচন করতে চাচ্ছেন আমাদেরকে বাইরে রেখে, আমাদের নামে মামলা মোমলা দিয়ে যাতে আমরা না ঢুকি, সেই জন্য সেইভাবেই তারা ব্যবস্থা নিচ্ছে। এবং একটা নির্বাচন হয়তো দিয়েও দিতে পারে, করেও ফেলতে পারে, কারণ আমরা তো সব মেরুদণ্ডহীন লোকের সঙ্গে আছি, তো মুশকিল হয়েছে একটু।
কি বল, মেরুদণ্ডটা কি?
আমাদের সেনাপতির কথা বলছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিওয়ালে আমি একটা ইন্টারভিউ দিয়েছি যে আমাদের দেওয়ালে পিঠ থেকে গিয়েছে, কাজেই আমরা আমরা এখন নিজেকে বাঁচতে হলে আমাদের যেটা করতে হবে, যেটা বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন, যা যা কিছু আছে নিয়ে ঝাঁপায় পড়ো, আমরা তাই ছাড়া আর আমাদের কোনো উপায় নেই।
হুম।
ওয়ার্ড লেভেলের মেম্বার যারা awamileague ভালোবাসে, ঠিক ভোট দিতে যায়, এর চেয়ে বেশি তো কিছু করে না তারা, তাদের নামে পর্যন্ত মামলা, তারাও পর্যন্ত বাড়ি ছাড়া হয়ে গেছে। মানে ইসের মানুষ চলে গেছে, ওই ঢাকার মানুষ চলে গেছে ময়মনসিংহ, ময়মনসিংহের মানুষ গেছে দিনাজপুর, আর যারা নেতা তারা সব এই ভারতবর্ষে চলে আসছে। এখন তো মানে আমি আমরা যাকেই দাঁড়া করতেছে তাকেই অ্যারেস্ট করতেছে, তাকে তাকে নিয়ে ঝামেলা শুরু করে দিয়েছে। তো এইরকম একটা পরিস্থিতি। তো
তো পাঁচ আগস্টের পরে কখন আপনি যান ভারতে?
কোথায়? ভারতে আমি প্রায় এক মাস ছিলাম ঢাকাতে, তারপরে বাধ্য হয়ে দেখলাম আমাকে খুঁজতে একবারে তছনছ করে ফেলছে, আর একবারে মানে এইখানে সেখানে যাচ্ছে, তখন আমি চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, মানে এরপরে একটা ছবি পাওয়া গেছিল, অনলাইনে আসছিল, এটা পার্কে বসা, কলকাতার একটা পার্কে বসা আপনি।
হ্যাঁ, ওটা তো ওইটা তো সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর কি অক্টোবরে।
আপনি সেপ্টেম্বরের আগে গেছেন তাই তো?
না, আমি নয় সেপ্টেম্বর গেছি, বর্ডার ক্রস করছে।
আচ্ছা আচ্ছা,
পার্কে আসছিলাম, ওইখানে আমাদের কয়েকজন নেতা ওখানে দাঁড়িয়েছিল, অসীম কুমার উকিল, তার স্ত্রী, এরা দাঁড়িয়েছিল। আমাকে একটু, আমি গাড়িতে যাচ্ছিলাম, তখন আমাদের ডাক দিল, তাই পার্কের ভিতরে ঢুকেছিলাম।
এই কারণে কি আপনারা কোনো উকিল দিচ্ছেন না কোর্টে?
আমাদের আমাদের কোনো উকিল ঢুকতে দেয় না। আরে এটা জানেন না আপনি, আমাদের কোনো উকিল ঢুকতে দিচ্ছে না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এবং এই আইনে নাকি এইরকম যে আমি যদি উকিল রাখি তাহলে আমার কোর্টে মানে কোর্টে এসে ওটাকে কি বলে,
আত্মসমর্পণ করতে হবে।
হ্যাঁ, আত্মসমর্পণ করে উকিল রাখতে হবে।
কাজেই এই আইনের এই ফাঁক ফাঁক তো আপনারাও যখন ক্ষমতায় ছিলেন তখনও তো খেয়াল করেন না এটা আপনারা।
এইগুলি ভাইয়েরা, এগুলো তো আমার কাজ ছিল না, আইনমন্ত্রীর কাজ ছিল, মাননীয় প্রধানমন্ত্রীর কাজ ছিল।
হুম,
এইগুলো আমাকে জিজ্ঞাসা করে লাভ হবে না। এইগুলি মানে আইনমন্ত্রী হচ্ছে ভয়ানক স্লো ছিলেন, এখানে আর বলে কিছু লাভ নেই, আমাদের দুর্ভাগ্য।
আইনমন্ত্রী স্লো থাকার কারণে তো কত মামলা।
ওই পুলিশে পয়সা দিছে, আমি যতদূর জানি ওখানে পঞ্চাশ হাজার টাকা দিছিল পুলিশে, যে তোমরা এখানে দাঁড়াইয়া বিএনপির কয়েকজন রে গ্রেফতার করার নাটক করবা। এবং
আমি যদি ক্রিমিনাল অফেন্স করে থাকি আমার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিচ্ছে না কেন? কেন মামলা করা হচ্ছে না? কেন ফোর্স পুলিশকে অবহিত করা হচ্ছে না, বা যারাই আইন শৃঙ্খলায় নিয়োজিত আছে যে একজন বহিরাগত ব্যক্তি সে অবৈধভাবে নগর ভবন দখল করে রেখেছে? দেশে কি সরকার নাই যে নগর ভবন একজন অবৈধভাবে ব্যক্তি দখল করে বসে আছে, কেউ কিছু করতে পারছে না? এটা কি ধরনের কথা হতে পারে? আইনিভাবে তারা কেন সেটাকে প্রসিড করলো না? যদি তারা মনে করে থাকে আমি আইন অমান্য করেছি বা কোনো ধরনের আইন ভঙ্গ করেছি, তাহলে তো তাদের আইনি পদক্ষেপ নেওয়া উচিত ছিল। আপনাদের তো তাদেরকে প্রশ্ন করা উচিত পাল্টা যে আপনারা কেন তাদের গ্রেফতার করে ওনাকে নিয়ে আসছেন না।
সাদেক হোসেন খোকা একসময় টিকিট ব্লক করছে, সাদেক হোসেন খোকা একসময় টেন্ডারবাজি করছে, চাঁদাবাজি করছে, সাদেক হোসেন খোকা বিএনপি রে বিক্রি করে দিছে। আপনার কি মনে হয় বিএনপি কে বিক্রি কইরা বেগম জিয়ার পিঠে ছুরি মাইরা সাদেক হোসেন খোকা হাসিনার কাছ থেকে মিলিয়ন মিলিয়ন ডলার নিয়ে আমেরিকা পলায় আইছে? আজকে তার পোলা ভুয়া, ওর নাম নিতেও আমার বিরক্ত লাগে। ইশরাক না ফিশাক না গান্ডু একটা। ইশরাকের কর্মতৎপরতা দেখেন, তাকে বাংলাদেশের রাজনীতিতে এস্টাবলিশ করার জন্য ইশরাক বাংলাদেশে গেছে। কোতোয়ালি থানার পুলিশদেরকে পঞ্চাশ হাজার টাকা দিয়া দাঁড় করাইয়া একটা ড্রামা করছে, ভিডিও করছে। ওই ভিডিওতে কি দেখানো হয়েছে? বিএনপির কয়েকটা লোককে গ্রেফতার করতে গেছে হাসিনা আমলে, ইশরাক যাইয়া ওই পুলিশের কাছ থেকে ওই বিএনপির কর্মীদের ছিনাই আনছে। কি দেখানো হয়েছে? ইশরাকরে রবিনহুড বানানোর পায়তারা করছে পয়সা দিয়া পুলিশে। আপনারা কি এটা জানেন? আপনারা তারে জনতার মেয়র বলেন, তারে বানানো উচিত টানবাজারের মেয়র। যেভাবে শামীম ওসমান টানবাজারের মেয়র আছিল, এই ইশরাক ওই পুলিশে পয়সা দিছে। আমি যতদূর জানি ওখানে পঞ্চাশ হাজার টাকা দিছিল পুলিশে, যে তোমরা এখানে দাঁড়াইয়া বিএনপির কয়েকজন রে গ্রেফতার করার নাটক করবা এবং আমি যাইয়া তোমাদের কাছ থেকে ওই লোক কয়টারে ছাড়াই আনবো। এবং তারা ঠিক ছাড়াই আনছে। পুলিশদের পয়সা দেওয়া আছে পঞ্চাশ হাজার, তাদেরকে বলছে তোমরা ধইরা দাঁড়ায় থাকবা, আমি গিয়া থাবা মাইরা নিয়ে আসবো। এই ভিডিওটা নিখুঁত ভাবে করা হয়েছে, ইশরাক করাইছে, সাদেক হোসেন খোকা এটা জানতো, ওইটা করাইয়া তারে এস্টাবলিশ করার চেষ্টা করছে।
ঠিক আছে? এবং আপনারা বলেন হাসিনা আমলে মেয়রাল ইলেকশনে যেখানে বলা হয়েছে ওই নির্বাচন হয় নাই, নির্বাচন ফেয়ার হয় নাই, এগুলা নিয়ে বহু মামলা যা কিছু হয়েছে, যেখানে বিপ্লবের পরে তত্ত্বাবধায়ক সরকার ডিক্লার করছে ইলেক্টেড সিলেক্টেড যত জায়গায় ইউনিয়ন কাউন্সিল মেম্বারশিপ যেখানে মেয়রাল যা কিছু আছে সব ক্যান্সেল। যেখানে গেজেট করে বলছে বাংলাদেশের কোন জায়গায় এখন আর মেয়র থাকবে না, মেম্বার চেয়ারম্যান থাকবে না। ইশরাক কি করছে বাংলাদেশে গিয়া বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের এই ডিক্রিকে ডিসওবে কইরা সে বলছে যে আমার মেয়র হওয়া লাগবে। সে অবৈধভাবে মেয়রের শপথ নেয়, রাস্তাঘাটে চান্দাবাজদের নিয়ে নামে, যে চান্দাবাজদের নিয়ে পুলিশে ঘুষ দিয়া এই ইশরাক ভিডিও বানাইছে। হাসিনার সহায়তায়, হাসিনা পুলিশের সহায়তায়, awamileague এর সহায়তায়, ছাত্রলীগের সহায়তায় ইশরাক এই কাজগুলো করছে। আজকে ইশরাকের পাশে যত লোকজন থাকে আপনারা চেক করে দেখেন, ইশরাকের পাশে যত লোকজন আছে সব হচ্ছে হাজী সেলিমের গুন্ডা পান্ডা, কিলার, সিরিয়াল কিলার, এরা চান্দাবাজ, খুনি, ধর্ষণকারী, এরা ইশরাকের পাশে। আপনারা এখন চিন্তা করেন, তাইলে ঢাকা নিয়ন্ত্রণ বিএনপি যাদেরকে দিয়ে করত। আরেকজন আছে হাব্বা সালাম, এরশাদের পাচাটা বান্দর সালাম, যারে মোহাম্মদ সালাম উপদেষ্টা মেতায়, স্টেজে উঠলে ইদানিং আবার হে মেতায়, বিভিন্ন জায়গায় মেতায়, হাম্বা হাম্বা ডাক দেয়, অর্থাৎ হ্যার দিকে কেউ তাকায় না। কারণ মির্জা আব্বাস আর সাদেক হোসেন খোকা এই মোহাম্মদ সালাম রে বানায় রাখছিল মিনিমি, আরে বেটা তুই ছোট, তুই দূরে থাক, তুই এরশাদের চামচা, তুই দূরে থাক। তবে সালাম রাজনীতি বুঝে, কেমনে রাজনীতি বুঝে? যেই আন্দোলন পিকে যায় সালাম দৌড়াইয়া আমেরিকায় চলে আসে, আমেরিকা আইসা নিউ ইয়র্কে আসে, নিউ ইয়র্কে কতগুলো রিক্সাওয়ালা গান জুটি আছে তাদের সাথে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক, যিনি এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা করছিল। পাশাপাশি দেখছিলেন শুরুতেই আসাদুজ্জামান খান কামাল সাহেবের সেই চাঞ্চল্যকর কল রেকর্ডটি, তিনি সেখানে কিন্তু স্পষ্টই বলেছিলেন যদি সেনাপ্রধান চাইতো তাহলে কিন্তু sheikh hasina বাংলাদেশে এখনও থাকতে পারতো। অর্থাৎ একটা সেনাপ্রধান যদি হুঙ্কার দেয় যে sheikh hasina পালাবে না বা sheikh hasina পদত্যাগ করবে না, তোমরা রাস্তায় এলেই তারপর তোমাদেরকে গুলি করা হবে হ্যান ত্যান, তিনি বোঝাতে চেয়েছিলেন এরকম কিছু, তাহলে কিন্তু sheikh hasina সাম্রাজ্য এখনও টিকে থাকতো। দর্শক, এখন আপনি কি মনে করেন এখানে sheikh hasina কে ক্ষমতা থেকে তাড়ানোর মাঝখানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কোনো গোপন চক্রান্ত আছে কিনা, ডক্টর ইউনূসের গোপন কোনো চক্রান্ত আছে কিনা, এ বিষয়ে আপনাদের মতামত কি? যদি মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।